আব্বা কি ভাবতেছেন? কথা বলেন না কেন?
কামিনীর কথা ভাবতেছি।
এত ভাবা ভাবির কি আছে? বিয়ে হইব দুদিন পরে, এত ভাইবা লাভ আছে? কিন্তু আব্বা আমার তো খুব টেনশন হইতেছে।
কি?
এই যে আপনার তো বয়স বেশি, কামিনী আমার বয়স কিন্তু বেশি না, দেখতে আবার সুন্দর, আগে নাকি বিয়ে হয় নাই, তার মধ্যে বললো যে কাউরে কিছু না জানাইতে। আচ্ছা গ্রামের দুই চারজন গণ্যমান্য ব্যক্তিকে আমরা নিয়ে যাবো, তাকে জানাবো।
আরে তুমি কি বোকা নাকি? কামিনী কি বলছে? কামিনী বলছে কাউকে জানানো যাবে না, মানে জানানো যাবে না। যেটা পারবা সেটা করো, দুইটা কামিনী ফুল গাছাই না বাড়িতে লাগাই দাও।
কি সমস্যা কি বুঝলাম না। তোমরা দুইজন কালকে রাত থেকে গুজুর গুজুর ফুসু ফুসু করতেছো, হ্যাঁ? আচ্ছা তোমরা যে পাত্রী দেখে আসলা, একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম, কোনো অ্যান্সার দিছো?
কালকে রাত থেকে আমার আর আব্বার মাথা গরম। এখন বলো কি জানতে চাও?
কালকে পাত্রী দেখতে গিয়ে কি কোনো ঝামেলায় পড়ছিলা?
কোনো ঝামেলা হয় নাই, পাত্রী দেখতে গিয়ে কোনো ঝামেলাই হয় নাই।
ঝামেলায় পড়ো নাই মানে? কালকে যে পাত্রী দেখতে গেলা তার কোনো সমস্যা নাই?
কি বলতেছিস তুই মা? পাত্রীর মধ্যে সমস্যা থাকবে কেন?
আরে প্রত্যেকবার পাত্রী দেখতে গেলেই তো কোনো না কোনো সমস্যা থাকে, এইবারের পাত্রীর মধ্যে কি কোনো সমস্যা পাও নাই?
আলহামদুলিল্লাহ, এবারের পাত্রী একদম পরিপূর্ণ। যেমন সুন্দর তেমন তার চেহারা, যেমন হাসি তেমন তার কণ্ঠস্বর। তার নাম মনে পড়লেই আমার খালি চারিদিক থেকে সুগন্ধি আসে।
কারণ নামের কথা মনে পড়ে সুগন্ধ আসে কেমনে? আব্বা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আব্বার মাথা ঠিকই আছে। আব্বা কালকে রাত্রে যে পাত্রী দেখে আসছে তার নাম কামিনী, তো এই জন্য চার পাশ থেকে শুধু কামিনী ফুলের সুগন্ধ পাইতেছে।
সুগন্ধ পাইতেছে নাকি দুর্গন্ধ পাইতেছে সেটা নিয়ে আমার কোনো দেখার বিষয় না। পাত্রী দেখতে গিয়া কি হয়েছে সেটা বলো।
বিয়া ঠিক হয়েছে, আগামী বৃহস্পতিবার গায়ে হলুদ, শুক্রবার দিন বিয়া। বকুল তোমার তো কপাল খুলে গেছে, নতুন আম্মা আসতেছে ঘরে। এখন থেকে তোমার আব্বাকে নিয়ে কোনো টেনশন করতে হবে না, নতুন আম্মা তাকে নিয়ে টেনশন করবে, কামিনী আম্মা।
কি আবার বিয়ে ঠিক হয়ে গেছে?
হরে মা, শেষ পর্যন্ত উপরওয়ালা গরিবের দিকে মুখ তুলে তাকাইছে। আবার একটা মনের মতো বউ পাইতেছি। শোন মা, তুই আর জামাই কিন্তু আমার বাসর ঘর সাজাবি, সমস্যা নাই, বকশিস বাড়াই দিব।
হায় আল্লাহ, এটা আমি কি শুনতেছি? আমার বাবা বলে বাসর করব, এই বয়সে বিয়ে করব, বাসর করব, আমার তো মান সম্মান সব শেষ।
দেখছো জামাই কত খুশি হয়েছে আমার মেয়ে আমার বিয়ার কথা শুই না। যাও যাও, আরে ঘরে নিয়ে যাও, কিন্তু মনে হয় খুশির চোটে ফিটে হয়ে গেছে গা।
জামাই, এই টাকা দিয়া বাসর ঘরের ফুল কিনবা, আর এইটা দিয়া গেট সাজাইবা। এইটা হইছে নাচ গানের জন্যে, আর এইটা এইটা তোমার বকশিস। তোমার যা খুশি করো, জামা কিনো, উড়াও।
আব্বাজান, আপনার মেয়ের বিয়া করার পর জীবনে প্রথমবারের মতো আপনি আমার বকশিস দিলেন, কি যে ভাল লাগতেছে। দোয়া করি আপনার জীবনে বারবার বিয়ের দিনটি ফিরে আসুক।
এটা কি করলে জামাই? বারবার ফিরে আসবে মানে? আমি কি আবার বিয়ে করবো নাকি?
আরে বিয়ের দিন ফিরে আসলে তো আমি বকশিস পাবো।
দূরও, আমি তো কামিনীরে নিয়ে সারা জীবন পার করে দিব। তারে পায়ে গেলে বিয়া তো দূরের কথা, আমি দুনিয়ার কিচ্ছু চাই না।
আহ আব্বা, প্রেমে পড়লে যে মানুষের বয়স কমে যায় সেটা আপনার দেখে বোঝা যাইতেছে। কামিনী আম্মার প্রেমে আপনি এরকম ভাবে পড়ছেন, আপনার দেখে এখন আর মনে হইতেছে না আপনি ষাট বছরের বুড়া, মনে হইতেছে আপনি পঁচিশ বছরের টকবকে যুবক।
কি বলো না বলো, তোমার কোনো আন্দাজই নাই। পঁচিশ বছরের যুবক হইতে যাবো কেন? আমার তো মনে হইতেছে আমার মনের বয়স এখন আঠারো উনিশ সুই সুই।
কি বলেন আব্বা, আমি আপনার মেয়ের জামাই, আমার বয়স তো বত্রিশ হয়ে গেছে। আপনার মনের বয়স যদি আঠারো উনিশ হয় তাহলে তো আপনি আমার থেকে পনেরো ষোলো বছরের ছোট।
দেখো আমার পাগলি মাইয়ার কাণ্ড দেখো। আরে আমি বিয়ে করতেছি সেই জন্য সে কানতেছে। তুই কানতেছিস কেন রে মা? আমি তো বিয়ে করে শ্বশুর বাড়ি যাব না, আমি তো বাসায় থাকবো, তোর চোখের সামনে থাকবো।
আব্বা তুমি এই বিয়েটা করো না।
কেন রে মা, কামিনী চাইতে ভালো কোনো পাত্রী পাইছোস?
ধুত্তরিকা, কি বলো তুমি? কামিনী থেকে সুন্দর পাত্রী আসবে কই থেকে? আমি বলতে চাইছি তুমি এই বিয়ে করতে পারবা না,
কেন বিয়ে করতে পারবো না? আমার তো বিয়ের বয়স হয়েছে।
কারণ আমি আমার মায়ের ঘরে সতী আনতে দিব না। আব্বা আমি তোমার পায়ে পড়ি, যে সংসারটা আমার মা সাজায় রেখে গেছে, যেই ঘরে আমার মা থাকছে ওই ঘরে তুমি নতুন বউ আইনো না। আমার মা বাইচা নাই, তার আত্মা অনেক কষ্ট পাবো আব্বা।
আরে কি বলো না বলো, আমার শ্বশুর আব্বা এতদিন একলা একলা থাইকা যেই কষ্টটা পাইছে, এখন দেখো তার বিয়া ঠিক হয়ে গেছে, তার মুখে কি সুন্দর হাসি। এই হাসি খুশি দেখা আমার শাশুড়ি আম্মা যেখানে আছে সেখান থেকে খুশি হবে। তুমি এই বিয়াতে আর বাধা দিও না।
এই তুমি চুপ করো, বুঝছি তমগো বইলে কোনো লাভ হইব না। আব্বা কোন হারামজাদির সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে তার নাম ঠিকানাটা দাও, তারে গিয়া ঝাড়ু দিয়া একটু পিটে আসি, ওর বিয়ের স্বাদটা মিটে আসি।
হায় হায় জামাই কি কয়, আমার কামিনীরে বলে তোমার বউ ঝাড়ু দিয়ে পিটাইবো।
শুধু ঝাড়ু দিয়া পিটামু না, ওরে খুন কইরা আমি জেলের ভাত খামু। কত বড় সাহস, আমার বাপেরে বিয়া করতে চায়।
জামাই বাঁচাও, আমার কামিনীরে বাঁচাও।
আব্বাজান, ডাইনে ভাই চিন্তা করে দেখলাম আপনার মেয়ে যদি এরকম বাইরে ঘোরাঘুরি করে জীবনও আপনার বিয়ে হইব না।
তাইলে এখন কি করতে হইব?
আপনার মেয়েরে ঘরে বন্দি করে রাখতে হইব, বিয়া হওয়া না পর্যন্ত পরে ঘর থেকে বাইর করে যাইব না। আপনার আর কামিনী আম্মার বিয়াতে এখন আর কোনো বাধা রইল না। এখন চলেন তাড়াতাড়ি যাইয়া পাগড়ি শেরওয়ানি এগুলো কিনতে আসেন।
দূর, তুমি খালি সময় নষ্ট করো, এত কিছুর দরকার নাই। চুপে চাপে যাবো রাত্রিবেলা, রাতের অন্ধকারে বিয়া করে আবার চলে আসুন। চলো চলো।
দেখছেন কেমন করতেছে, টাকাটা নিয়ে নি।
হ্যাঁ করু।
এ তুমি থাকো থাকো, শব্দ করো না।
থাক রে মা, তোর জন্য খাবার নিয়ে আসুন, বিয়ার খাওয়ান। এটা শেরওয়ানি হইলে ভালো হইতো না?
হ্যাঁ, পরে মানুষ বুঝে যাক যে আপনি বিয়া করতে আসছেন, কোনো দরকার নাই, চুপচাপ থাকেন।
তাও তো কথা।
কামিনী আম্মা, কামিনী আম্মা, ভুট্টু পাত্র চলে আসছে। এই দুমসির বাচ্চা দুমসি, এই ভূতনি, তগরে আমার শ্বশুর আব্বা বিয়া করবো না, তোরা হেনে আইসিস কে? তোকে ডাকছে কেরা?
আমি ডাকছি,
কামিনী আম্মা, আজকে আপনার বিয়া, আপনার পোশাক আশাকের এই অবস্থা কেন? আর অগরে ডাকছেন কেন আপনি?
কারণ আমরা সবাই একটা গ্যাং।
কি gang?
Gangs of Gazipur.
Gangs of Gazipur? এই বুট্টুর বাচ্চা বুট্টু, তোর কাজ কি?
বিজনেস।
বিজনেস? কিসের বিজনেস?
Body parts.
মানুষের কিডনি, চোখ,
মগজ, হাড্ডি,
গুদ্দা, ব্যবসা,
কলিজা। আমরা সব বডি পার্টস বিক্রি করে দিই খুললা খুললা,
আজকে তগো চোখ, কান, নাক, বডির প্রত্যেকটা অঙ্গ কাইটা টুকরা টুকরা করে বিচা দিব।
বুট্টু ভাইয়া, দুমসি আন্টি, ভূতনি আপা, আমাদের কিডনি, আমাদের চোখ আপনারা কেন বেচবেন? আমাদের দোষ কি? কি অপরাধ করছি কামিনী আম্মা, আমাদের বাঁচান।
কারণ তোর শ্বশুর এই বুড়া বয়সে বিয়ে করতে চায়। কেন এই বুড়া বয়সে বিয়ে করতে চায়? আর আমাদের কাজ হলো যারা বুড়া বয়সে বিয়ে করতে চায় তাদেরকে ধরে নিয়ে এসে কিডনি, গুদ্দা, কলিজা সবকিছু বিক্রি করে দিই,
কুচি কুচি করে বিক্রি করে দেই।
এখন চুপ করে আছেন কেন? কথা বলেন না কেন?
কথা বলতেছি তো, এই যে আমি কানে ধরছি। আমি বাচ্চা থাকতে জীবনে কোনোদিন আর বিয়ার নাম নিব না।
আমিও কানে ধরছি, আমি বাঁচা থাকতে আমার শ্বশুর আব্বারে বিয়া করতে দিব না। আমাকে বাইরে না, আমাকে ছাইরা দেন।
কি ব্যাপার আব্বা, আপনি এখনো রেডি হন নাই? আমার হবু আম্মা কই, সে আসে নাই এখনো?
বউ, তুমি এই জায়গায় আসছো কেন? ওরা কিডনি মিডনি সব বেচা মানুষ মেরে ফেলাইতেছে, তুমি পলাও, তাড়াতাড়ি পলাও।
ও পলা মা।
কি ব্যাপার বউ, তুমি হাসাহাসি করতেছো, ওগুলোকে হাত মিলাইতেছো, তুমি কি গ্যাংস অফ গাজীপুরের সদস্য নাকি?
জি না, তারা কেউই গ্যাংস অফ গাজীপুরের সদস্য না, তারা সব হইতেছে আমার সদস্য। সে হইতেছে আমার বান্ধবী নির্জনার মা, নির্জনার খালা আর নির্জনার বড় বোন। আমরা সবাই মিলে একটা নাটক সাজাইছি যাতে তুমি আব্বারে এই বয়সে বিয়া করতে রাজি করাইতে না পারো। সেজন্য আমি তোমাদের বোঝায় পড়ায় এই পাত্রীদেরকে দেখাইতে নিয়ে আসছি যাতে আব্বা বিয়ে করতে এসে একটা ধোকা খায়। আমার মা যেখানে সংসার করে গেছে, আমি চাই নাই অন্য কেউ এসে সেই সংসার দখল করুক, সেই জন্য আমি এই নাটকটা সাজাইছি। আর নাটকটা আরো বেশি বিশ্বাসযোগ্য করার জন্য তোমার ছোট ভাই ভুট্টুরে ঘটকের পাঠ দিচ্ছি।